আমি সেই সব মুখোশধারী মেয়েদেরকে বলতেছি যারা যেসব পুরুষদের সঙ্গে ছলনাময় ছলনা করে বিয়ে বসে তার ঘরে এসে তার এর খুঁটা ওর খুঁটা দিতেছো, তুমি আমাকে কেন বিয়ে করছো, তুমি আমারে খাওয়াইতে পারো না, পড়াইতে পারো না, আমি কি তোমার সংসারে কাজ করতে আসছি? আমি সেই সব মেয়েদেরকে বলছি যে তুমি কি কাজের মেয়ে আমাকে বিয়ে করছো যে আমি তোমার মা বাবাকে ভাত রান্না করে খাবো, তোমার ঘর বাড়ি আমি গুছাই দেব? তুমি যেটা ভাবে আমাকে বিয়ে করছো সেটা ভুল ধারণা। আমি কখনোই কোনো দিনও তোমার বাড়িতে আমি কাজ করার জন্য আসি নাই, আমি সেই পরিবেশে মানুষ হই নাই। আমি সেই সব মেয়েদেরকে বলতেছি, কথায় কথায় স্বামীকে ডিভোর্স দিয়ে ছলনা করে লোভ লালসায় ফেলে একটা পুরুষের জীবনটা ধ্বংস করে দিয়া তুমি কি মনে করতেছো যে একটা ছেলে বা একটা পুরুষের জীবন ধ্বংস করে দিয়ে তুমি ডিভোর্স নিয়ে চলে যাবা, এই 5 লাখ টাকা কামিনে বানছে 3 লাখ টাকা নিয়ে অন্য স্বামীর ঘরে চলে যাবা? এত সহজ মনে করো না। লাইফটা, জীবনটা অনেক কঠিন, কিন্তু প্রথম স্বামীর ঘরে এসে যতটা অত্যাচার করতেছো তুমি, তার 3 ভাগের 1 ভাগও দ্বিতীয় স্বামীর ঘরে যে করলে সেখানে তোমার যে কি অবস্থা হবে সেটা তুমি নিজেও জানো না। যদিও বা ভাগ্যক্রমে ভালো হলে তো ভালো, আর যদি প্রথম স্বামীর চেয়েও দ্বিতীয় স্বামী যদি খারাপ হয় তাহলে তোমার চোখের পানি আর নাকের শিকনি এক জায়গা হবে। আমার কথাগুলো তিতা হলেও সত্য, কারণ আজকে আমি একটা ভাইয়ের গল্প শুনছি, সেই গল্পটা শুনে আমি নিজের চোখের পানিও ধরে রাখতে পারিনি। কারণ আজকে সে শখ করে বা ভালোবেসে চেহারা দেখে, রূপ যৌবন দেখে একটা মেয়েকে বিয়ে করছিল। আজ তার বহুত রূপ ধারণ দেখা দিচ্ছে, কারণ সেটা হচ্ছে তার শখের নারী অথবা তার বউ। ঘরে এসে উঠতে বসতে তাকে দিনরাত 24 ঘন্টা খোঁটা দিতেছে। ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে গেছে। বিয়ের আগে অনেক লোভ লালসা দিছিল, অথচ এখন তার কিছুই পাচ্ছে না। এমনকি এসে বলে যে তুমি আরও বরঞ্চ আমার কাজকর্ম করে দিবা, আমি তোমার বাড়ি আসছি কাজ করার জন্য, আমি কাজের মেয়ে না যে আমি তোমার বাড়ি কাজ করব। তুমি কি মনে ভাবছো যে তুমি মনে করছো যে আজকে মনে হয় আমার রূপ যৌবন চেহারা এত সুন্দর আছে, পরবর্তীতে মনে হয় আমি মনে হয় খুবই সুন্দর পরিবেশে যেতে পারবো না? এটা তোমার ভুল ধারণা। কারণ একটা ছেলের বা একটা পরিবারে ঢুকে তাদের সাজানো গোছানো সংসারটাকে তুমি এক নিমিষে শেষ করে দিবা তা কখনোই হবে না। অন্যের জন্য পুকুর কাটলে নিজে পড়ে পুকুরে ডুবতে হয়, এটা মনে রেখো। আজকে আমি সেই সব মেয়েদেরকে বলতেছি যারা ছলনা দিয়ে লোভ লালসা দিয়ে যেসব পুরুষদের সংসারে ঢুকতেছ, ঢুকে তুমি নাটক কীর্তি কাহিনী করতেছো, সেই সব মেয়েদেরকে আমি বলতেছি সাবধান হয়ে যাও। তুমি আজকের মেয়ে, কালকের বউ, পরশুর শাশুড়ি। তোমার জন্য প্রস্তুত হচ্ছে এই কথাগুলো বা তোমার এই শোনারগুলো, কারণ আগের শাশুড়িরা এখনের শাশুড়িরা দিন আর রাত পার্থক্য। এখন আগের সেরকম কিছুই নাই।